পর্দা উঠাও, কথা বলো আমার মাওলা রে, পর্দা উঠাও, কথা বলো আমার মাওলা রে, তোমায় না লইয়া কেউ যাবে না বাড়িতে, তোমায় না লইয়া কেউ যাবে না বাড়িতে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলাল আরাইকি ইয়ানজুরুন তারিফু ফি wujuhihim নাদারাতান নাঈম, বলে তাদের মুখে সুখ স্বাচ্ছন্দ্য হাসি থাকবে, হাসি দেখা দিবে, আনন্দে থাকবে তারা।
তাদের মুখে সুখ স্বাচ্ছন্দ্য হাসি থাকবে, হাসি দেখা দিবে, আনন্দে থাকবে তারা।
তারিফু ফি wujuhihim নাদারাতান নাঈম।
তারিফু ফি wujuhihim নাদরাতান নাঈম।
শুধু তাই নয়, ইসকাউনা মির রহিকিম মাখতুম, বলে জান্নাতে রহিকে মাখতুম আল্লাহ তাআলা তাদেরকে দিবে।
শুধু তাই নয়, ইসকাউনা মির রাহিকিন মাখতুম, জান্নাতে রহিকে মাখতুম আল্লাহ তাআলা তাদেরকে দিবে।
এটাও একটা, এই জান্নাতের মধ্যে যে পানীয় দ্রব্যগুলা দিবে, মিষ্টান্ন পানিগুলা যে দিবে, এটার মধ্যে রহিকে মাখতুম এটাও একটা শরাব।
এটাও একটা এই জান্নাতের মধ্যে যে পানীয় দ্রব্যগুলা দিবে, মিষ্টান্ন পানিগুলা দিবে, এটার মধ্যে মাখতুম, এটাও একটা শরাব।
মুফাসসিরিনে কেরাম বলেন যে রহিকে মাখতুম জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা জান্নাতি ঝর্ণা।
মুফাসসিরিনে কেরাম বলেন রহিকে মাখতুম জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা জান্নাতি ঝর্ণা।
রহিকে মাখতুমের শাখা প্রশাখা আছে, বলে এটা থেকে কারা পান করবে?
রহিকে মাখতুমের শাখা প্রশাখা আছে, বলে এটা থেকে কারা পান করবে?
ইসকাউনা মির রহিকে মাখতুম খিতামুহু মিস্ক।
ইসকাউনা মির রহিকিন মাখতুম খিতামুহু মিস্ক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন খিতামুহু মিস্ক, বলে এই রহিকে মাখতুমটা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন খিতামুহু মিস্ক, এই রহিকে মাখতুম মেশকো দ্বারা এটা মিশ্রিত আছে।
মেশকো দ্বারা এটা মিশ্রিত আছে। সুবহানাল্লাহ বলেন, রহিকে মাখতুম মেশকো দ্বারা মিশ্রিত আছে।
সুবহানাল্লাহ। রহিকে মাখতুম মেশকো দ্বারা মিশ্রিত আছে।
আল্লাহ পরের অংশের মধ্যে আল্লাহ বলেন ওয়াফি যালিকা ফালইয়াতানাফাসিল
পরের অংশের মধ্যে আল্লাহ বলেন ওয়াফি যালিকা ফালইয়াতানাফাসিল
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন।
যারা আমলকারী, যারা নেককারী, যারা নেক আমল করে, প্রত্যেকেই যেন আল্লাহর তৈরি জান্নাতগুলা পাওয়ার জন্য একে অপরে আমলে প্রতিযোগিতা চালায়া দে।
যারা আমলকারী, যারা নেককারী, যারা নেক আমল করে, প্রত্যেকেই যেন আল্লাহর তৈরি জান্নাতগুলা পাওয়ার জন্য একে অপরে আমলে প্রতিযোগিতা চালায়া দেয়।
আল্লাহ বলতেছে, তোমরা যা আমল করো, এই জান্নাতের এই নাজ নিয়ামতগুলোর বর্ণনা শুই না আমলে প্রতিযোগিতা করো।
আল্লাহ বলতেছে, তোমরা যা আমল করো এই জান্নাতের এই নাজ নিয়ামতগুলোর বর্ণনা শুই না আমলে প্রতিযোগিতা করো।
জান্নাতে আল্লাহ কি কি দিবে, জান্নাতে কি নাজ নিয়ামতগুলো আল্লাহ পাক আমাদেরকে দিবে, এইগুলার বর্ণনা শুই না তোমরা ওফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন, তোমরা একে অপরে প্রতিযোগিতা চালায় যাও, একে অপরে প্রতিযোগিতা চালায় যাও।
জান্নাতে আল্লাহ কি কি দিবে, জান্নাতে কি নাজ নিয়ামতগুলো আল্লাহ পাক আমাদের কি দিবে, এইগুলার বর্ণনা শুই না তোমরা তোমরা একে অপরে প্রতিযোগিতা চালায় যাও, একে অপরে প্রতিযোগিতা চালায় যাও।
সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, তাহলে আমাদের আলোচনার দ্বারা আমলে প্রতিযোগিতা করা, কে বেশি আমল করতে পারে, কে বেশি কোরআন তেলাওয়াত করতে পারে, কে বেশি নফল ইবাদত করতে পারে, তাকবীরে ওলার সাথে কে প্রতিদিন একাধারে 40 দিন তাকবীরে ওলার সাথে নামাজ পড়তে পারবে, এই ওয়াদাবদ্ধ হওয়া, নিজেকে নিজে নিজে ওয়াদাবদ্ধ হওয়া যে আমি আজকে থেকে 40 দিন একাধারে 5 ওয়াক্ত নামাজ পড়ব তাকবীরে ওলার সাথে।
আল্লাহ বলছেন, তাহলে আমাদের আলোচনার দ্বারা আমলে প্রতিযোগিতা করা, কে বেশি আমল করতে পারে, কে বেশি কোরআন তেলাওয়াত করতে পারে, কে বেশি নফল ইবাদত করতে পারে, তাকবীরে ওলার সাথে কে প্রতিদিন একাধারে 40 দিন তাকবীরে ওলার সাথে নামাজ পড়তে পারবে, এই ওয়াদাবদ্ধ হওয়া, নিজেকে নিজে নিজে ওয়াদাবদ্ধ হওয়া যে আমি আজকে থেকে 40 দিন একাধারে 5 ওয়াক্ত নামাজ পড়ব।
যারা নারীরা যারা গড়ে সময় মতো আউয়াল ওয়াক্তে যাতে 5 ওয়াক্ত নামাজ সময় মতো পড়তে পারে, এই ওয়াদাবদ্ধ হওয়া।
তাকবীরে ওলার সাথে যারা নারীরা যারা ঘরে সময় মতো আউয়াল ওয়াক্তে যাতে 5 ওয়াক্ত নামাজ সময় মতো পড়তে পারে, এই ওয়াদাবদ্ধ হওয়া।
নারীদের জন্য তো আউয়াল ওয়াক্তে নামাজ পড়া সবচেয়ে বেশি উত্তম, আর পুরুষদের জন্য তাকবীর উলার সাথে জামাতে
নারীদের জন্য তো আউয়াল ওয়াক্তে নামাজ পড়া সবচেয়ে বেশি উত্তম, পুরুষদের জন্য তাকবীর উলার সাথে জামাতে
40 দিন একাধারে নিয়ত করা, আমলে প্রতিযোগিতা করে কে বেশি আমল করতে পারে।
40 দিন একাধারে নিয়ত করে আমলে প্রতিযোগিতা করে কে বেশি আমল করতে পারে।
প্রতি মাসিক শুক্রবার জুমা বয়ান হইতেছে, আমলে তাসির কয়জনের হইতেছে?
প্রতি মাসিক শুক্রবার জুমা বয়ান হইতে আমলে তাসির কয়জনের হইতেছে?
বলে একটা আমল হইল 1 ঘন্টার বয়ানে দইরা রাখা।
একটা আমল হইলে 1 ঘন্টার বয়ানে ধরে রাখা,
একটা আমল যদি আমরা ধরে রাখি, তাহলে এক আমলে আমার আপনার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে।
এক আমলে আমার আপনার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে।
সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাতের এই বর্ণনা কইরা আল্লাহ আবার বলতেছে তোমরা প্রতিযোগিতা করো, আমলে প্রতিযোগিতা করো।
আল্লাহ জান্নাতের বর্ণনা কইরা আল্লাহ আবার বলতেছে তোমরা প্রতিযোগিতা করো, আমলে প্রতিযোগিতা করো।
ইনশাআল্লাহ পারবো না আমরা আমলে প্রতিযোগিতা চালানো, যে প্রতিদিন
ইনশাআল্লাহ পারবো না আমরা আমলে প্রতিযোগিতা চালানো, যে প্রতিদিন
5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আজকে থেকেই ওয়াদাবদ্ধ হওয়া জামাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ।
5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আজকে থেকেই ওয়াদাবদ্ধ হওয়া জামাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ।
এরপরে জান্নাতের বর্ণনা করতে গিয়া আল্লাহ দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন স্বর্ণ পুরুষদের জন্য হারাম করছে না?
এরপরে জান্নাতের বর্ণনা করতে গিয়া আল্লাহ দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন স্বর্ণ পুরুষদের জন্য হারাম করছে না?
স্বর্ণ পুরুষদের জন্য আল্লাহ হারাম করছে, এবং রেশমি কাপড় আল্লাহ তাআলা পুরুষদের জন্য হারাম করছে, হারাম করে দিছে আল্লাহ স্বর্ণ পরিধান করে।
স্বর্ণ পুরুষদের জন্য আল্লাহ হারাম করছে, এবং রেশমি কাপড় আল্লাহ তাআলা পুরুষদের জন্য হারাম করছে, হারাম করে দিছে আল্লাহ স্বর্ণ পরিধান।
অনেকে দেখবেন স্বর্ণ পরিধান করে, পুরুষরা আংটি পরিধান করে, বিদেশ যায় টেহা কামায়, পরে টেহা কামায় টেহা লাল স্বর্ণের আংটি পরিধান করে দেহা আমি স্বর্ণ পরিধান করি, অথচ এই স্বর্ণ হারাম, হারাম আয়সা হারাম পরিধান করে অনেকে নামাজও পড়তেছে।
অনেকে দেখবেন স্বর্ণ পরিধান করে, পুরুষরা আংটি পরিধান করে, বিদেশ টেহা কামায়, টেহা কামায়, টেহা লাল স্বর্ণ টেহা স্বর্ণ পরিধান করে, অথচ এই স্বর্ণ হারাম, হারাম আয়সা হারাম পরিধান করে অনেকে নামাজও পড়তেছে।
আমার শরীরে প্রত্যেকটা পোশাক পরিচ্ছেদ হালাল থাকতে হবে।
আমার শরীরে প্রত্যেকটা পোশাক পরিচ্ছেদ হালাল থাকতে হবে।
স্বর্ণ তো এটা পুরুষদের জন্য ডাইরেক্টলি হারাম।
স্বর্ণ তো ডাইরেক্টলি হারাম।
তাহলে আমার আপনার হারাম করে হারাম পরিধান করে নামাজ পড়তেছি, যদিও নামাজ হয়ে পারে কিন্তু কবুলিয়ত আল্লাহর কাছে পাওয়া যাবে না, কবুল হবে না আল্লাহর কাছে।
তাহলে আমার আপনার হারাম করে হারাম পরিধান করে নামাজ পড়তেছি, যদিও নামাজ হয়ে পারে কিন্তু কবুলিয়ত আল্লাহর কাছে পাওয়া যাবে না, কবুল হবে না আল্লাহর কাছে।
হারাম যে লাগানো, নামাজ হয়তো হয়ে যাবে, ফরজিয়ত আদায় হবে, কিন্তু হারাম পরিধান করে নামাজ পড়ি স্বর্ণ পরা বলে আমার আপনার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না।
হারাম যে নামাজ হয়তো হয়ে যাবে, ফরজিয়ত আদায় হবে, কিন্তু হারাম পরিধান করে নামাজ পড়ি স্বর্ণ পড়া বলে আমার আপনার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না।
এজন্য স্বর্ণ থেকে বেঁচে থাকে।
এজন্য স্বর্ণ থেকে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ময়দানে যে আংটি দুনিয়াতে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে 10 আঙ্গুলে 10টা আংটি পরিধান করে দিবে।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ময়দানে যে আংটি দুনিয়াতে পড়তেছ, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আল্লাহ 10 আঙ্গুলে 10টা আংটি পরিধান করায় দিবে। সুবহানাল্লাহ, 10টা আংটি আল্লাহ তাআলা পরিধান করে দিবে।
সুবহানাল্লাহ, 10টা আংটি আল্লাহ তাআলা পরিধান করে দিবে।
সুবহানাল্লাহ, কত ফজিলত। তাহলে কেমন 10টা আংটির মধ্যে আবার 10টা আয়াত লেখা থাকবে, 10টা লাইন আল্লাহ লেখা রাখবে আংটির মধ্যে।
কত ফজিলত। তাহলে কেমন 10টা আংটির মধ্যে আবার 10টা আয়াত লেখা থাকবে, 10টা লাইন আল্লাহ লেখা রাখবে আংটির মধ্যে।
রূপা পরিধান করা জায়েজ আছে দুনিয়াতে, স্বর্ণ পরিধান করা জায়েজ নাই।
রূপা পরিধান করা যায় আছে দুনিয়াতে, স্বর্ণ পরিধান করা যায় নাই, রূপা পরিধান করা সুন্নত, রূপা ব্যবহার করেছেন।
রূপা পরিধান করা সুন্নত, রাসূলের সুন্নত, রাসূল রূপা ব্যবহার করেছেন। আল্লাহ জান্নাতের ময়দানে, জান্নাতের বাগানে আল্লাহ রব্বুল আলামিন আংটির ব্যবস্থা করবি।
আল্লাহ জান্নাতের ময়দানে জান্নাতের বাগানে আল্লাহ রব্বুল আলামিন আংটির ব্যবস্থা করবেন।
যে স্বর্ণের পাগল ছিলা, পরশ পরিধান 10 আঙ্গুলে 10টা আংটি।
পরশ পরিধান 10 আঙ্গুলে
প্রথম আংটিতে লেখা থাকবে, আল্লাহ বলে সালামুন আলাইকুম বিমা সাবারতুম।
প্রথম আংটিতে লেখা থাকবে, আল্লাহ সালামুন আলাইকুম বিমা সাবারতুম।
বান্দারে, দুনিয়াতে ধৈর্য ধরেছিলা, ধৈর্যের কারণে তোমারে আমি আল্লাহ জান্নাতে প্রতিদান দিয়া দিছি।
বান্দারে, দুনিয়াতে ধৈর্য ধরেছিলা, ধৈর্যের কারণে তোমারে আমি আল্লাহ জান্নাতে প্রতিদান দিয়া দিছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ধৈর্য কত মহৎ একটা গুণ।
ধৈর্য কত মহৎ একটা গুণ।
আল্লাহ বলে, বান্দা বিপদ আপদে ধৈর্য ধরেছিলা, বলে ধৈর্য ধরার কারণে আমি আল্লাহ তোমাকে জান্নাত আমি আল্লাহ দিয়া দিছি।
আল্লাহ বলে, বান্দা বিপদ আপদে ধৈর্য ধরেছিলা, ধৈর্য ধরার কারণে আমি আল্লাহ তোমাকে জান্নাত আমি আল্লাহ দিয়া দিছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
2 নম্বর আংটিতে আল্লাহ তাআলা লেখা দিবে।
2 নম্বর আংটিতে আল্লাহ তাআলা লেখা দিবে।
আল্লাহ বলেন, আল্লাহ রব্বুল আলামিন 2 নম্বর আংটিতে আল্লাহ রব্বুল আলামিন লিখে দিবেন, তিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহ বলেন, আল্লাহ রব্বুল আলামিন 2 নম্বর আংটিতে আল্লাহ রব্বুল আলামিন লিখে দিবেন, তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহ রব্বুল আলামিন 2 নম্বর আংটিতে আল্লাহ রব্বুল আলামিন লেখা দিবে, তিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা বিমা কুনতুম তা'লামুন।
আল্লাহ রব্বুল আলামিন 2 নম্বর আংটিতে আল্লাহ রব্বুল আলামিন লেখা দিবে, তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'লামুন।
দুনিয়াতে যেই নেক আমল করেছো, এই নেক আমল করার কারণে তোমাদেরকে আজকে এই জান্নাত প্রতিদান স্বরূপ দেওয়া হয়েছে।
দুনিয়াতে যে নেক আমল করেছো, এই নেক আমল করার কারণে তোমাদেরকে আজকে এই জান্নাত প্রতিদান দেওয়া হয়েছে।
সুবহান আল্লাহ তাআলা 2 নম্বর আংটিতে তিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন, এই লাইন লেখা দিবে।
আল্লাহ তাআলা 2 নম্বর আংটিতে তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। এই লাইন।
3 নম্বর আংটিতে আল্লাহ রব্বুল আলামিন লেখা দিবে, উদখুলুহা উদখুলুহা বিসালামিন আমিনিন।
3 নম্বর আংটিতে আল্লাহ রব্বুল আলামিন লেখা দিবে, উদখুলুহা উদখুলুহা বিসালামিন আমিনিন।
আল্লাহ বলে নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো।
আল্লাহ বলেন নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো।
উদখুলুহা বিসালামিন আমিনিন, নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো।
উদখুলুহা বিসালামিন আমিনিন, নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই।
কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। ও বান্দারে, টেনশন নাই, চিন্তা নাই, আরামের সাথে নিরাপত্তার সাথে উদখুলুহা বিসালামিন আমিনিন, তুমি জান্নাতে প্রবেশ করো।
ও বান্দারে, টেনশন নাই, চিন্তা নাই, আরামের সাথে নিরাপত্তার সাথে উদখুলুহা বিসালামিন আমিনিন, তুমি জান্নাতে প্রবেশ করো।
4 নাম্বার আংটিতে আল্লাহ রব্বুল আলামিন লেখা দিবে রুফিয়াত আনকুমুল হুলিয়ু, রুফিয়াত আনকুমুল হুলি, রুফিয়াত আনকুমুল আহজানু ওয়াল হুমুম।
4 নম্বর আংটিতে আলামিন লেখা দিবে রুফিয়াত আনকুমুল হুলিয়্যু, রুফিয়াত আনকুমুল হুলি, রুফিয়াত আনকুমুল আহজানু ওয়াল হুমুম।
বলে তোমার যে চিন্তা, তোমার যে টেনশন, তোমার যে পেরেশানি, সব দুঃখ কষ্ট, সব চিন্তা পেরেশানি তোমার মাথা থেকে দূর করে দেওয়া হবে।
বলে তোমার যে চিন্তা, তোমার যে টেনশন, তোমার যে পেরেশানি, সব দুঃখ কষ্ট, সব চিন্তা পেরেশানি তোমার মাথা থেকে দূর করে দেওয়া হবে।
5 নম্বর আংটিতে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা লেখা দিবে আল বাসনা কুমুল হুলিয়্যু ওয়াল হুলাল।
5 নম্বর আংটিতে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা লেখা দিবে আল বাসনা ওয়াল হুলাল।
আল্লাহ রব্বুল আলামিন বলেন আল বাসনা কুমুল হুলিয়্যু ওয়াল হুলাল, বলে স্বর্ণ অলংকারাদি তোমাকে আমি আল্লাহ পরায়া দিলাম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন আল বাসনা ওয়াল হুলাল, বলে স্বর্ণ অলংকারাদি তোমাকে আমি পরায়া দিলাম।
5 নম্বর আংটিতে।
5 নম্বর আংটিতে।
6 নম্বর আংটিতে আমার আল্লাহ লেখা দিবে জাওয়াজনা কুমুল হুরাল আইন।
6 নম্বর আংটিতে আমার আল্লাহ লেখা দিবে হুরাল আইন।
আমার আল্লাহ রব্বুল আলামিন লেখা দিবে তুমি যে নারীর পাগল ছিলা, ও বান্দা, জাওয়াজনা কুমুল হুরাল আইন, বলে হরিণের চক্ষুর মতো, বলে টগর বিশিষ্টওয়ালা চক্ষুর নেই তোমাকে হুর আমি আল্লাহ তাআলা তোমারে দান করলাম।
আমার আল্লাহ রব্বুল আলামিন লেখা দিবে তুমি যে নারীর পাগল ছিলা, ও বান্দা, জাওয়াজনা হুরাল আইন, বলে হরিণের চক্ষুর মতো, বলে টগর বিশিষ্টওয়ালা চক্ষুর নেই তোমাকে হুর আমি আল্লাহ তাআলা তোমারে দান করলাম।
7 নম্বর আংটিতে আমার আল্লাহ রব্বুল আলামিন লেখা রাখবে, লাইন আল্লাহ তাআলা লেখা রাখবে ওয়ালাকুম ফিহা মা তাশতাহিল আনফুস ওয়া তালাযযুল আয়ুনু ওয়া আনতুম ফিহা খালিদুন।
7 নম্বর আংটিতে আমার আল্লাহ রব্বুল আলামিন লেখা রাখবে, আল্লাহ তাআলা লেখা রাখবে ওয়ালাকুম ফিহা মা তাশতাহিল আনফুস ওয়া তালাযযুল আয়ুনু ওয়া আনতুম ফিহা খালিদুন।
আমার আল্লাহ বলে ওয়ালাকুম ফিহা মা তাশতাহিল আনফুস, ও বান্দা তোমার মন চাহি জিন্দেগি এই জান্নাতে বসবাস করো, তোমার মনে যা চায় রে বান্দা আমি আল্লাহ তোমারে তাই আমি আল্লাহ তাআলা দান করব।
আমার আল্লাহ বলে ওয়ালাকুম ফিহা মা তাশতাহিল আনফুস, ও বান্দা তোমার মন চাহি জিন্দেগি এই জান্নাতে বসবাস করো, তোমার মনে যা চায় রে বান্দা আমি আল্লাহ তোমারে তাই আমি আল্লাহ তাআলা দান করব।
বলে আমার মনে যা চায় আল্লাহ তাই দান করবে।
বলে আমার মনে যা চায় আল্লাহ তাই দান করবে।
ওয়ালাকুম ফিহা, ওয়ালাকুম ফিহা মা তাশতাহিল আনফুস, বলে আমার নফসে যা চাই আমি যা চাবো আল্লাহ তাআলা তাই দান করব, যা চাইবো আল্লাহ তাই দিবে, মনের মতো, আমার মন মতো, আমার মনের মতো আল্লাহ তাআলা জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন বসবাস করাইবে।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহিল আনফুস, বলে আমার নফসে যা চায় আমি যা চাবো আল্লাহ তাআলা তাই দান করবে, যা চাইবো আল্লাহ তাই দিবে, মনের মতো, আমার মন মতো, আমার মনের মতো আল্লাহ তাআলা জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন বসবাস করাইবে।
ওয়া তালাযুল আয়ুন, সবচাইতে বড় দেখার মধ্যে নিয়ামত হইল দুইটা চক্ষুর, অর্থাৎ জান্নাতের মধ্যে আমি যা দেখি সব কিছু থেকে সবচাইতে মন শীতল করে আমার চোখের জ্যোতি দ্বারা যা দেখি জান্নাতের নাজ নিয়ামতগুলা এই দেখার দ্বারা ওয়াতালাজুল আয়ুন বলে আমার চোখের শান্তি প্রশান্তি মিলা যায়।
ওয়া তালাযুল আয়ুন, সবচাইতে বড় দেখার মধ্যে নিয়ামত হইল দুইটা চক্ষু। অর্থাৎ জান্নাতের মধ্যে আমি দেখি সব কিছু থেকে সবচাইতে মন শীতল করে আমার চোখের জ্যোতি দ্বারা যা দেখি নিয়ামতগুলা দেখার দ্বারা ওয়াতালাজুল আয়ুন বলে আমার চোখের শান্তি প্রশান্তি মিলা যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াকুনতুম ফিহা খালিদুন বলে সেখানে তোমরা চিরস্থায়ী বসবাস করবা।
ওয়া কুনতুম খালিদুন, বলে সেখানে তোমরা চিরস্থায়ী বসবাস করবা।
8 নম্বর আংটিতে আল্লাহ বলেন ওয়া ফাকতুমুন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন, বলে তোমাদেরকে সিদ্দিকিন এবং নবীগণদের সাথে তোমাদেরকে সেখানে জান্নাত দেওয়া হবে।
8 নম্বর আংটিতে আল্লাহ বলেন ওয়া ফাকতুমুন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন, বলে তোমাদেরকে সিদ্দিকিন এবং নবীগণদের সাথে তোমাদেরকে সেখানে জান্নাত দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
9 নম্বর আংটিতে আল্লাহ রব্বুল আলামিন 9 নম্বর আংটিতে আল্লাহ তাআলা বলেন যে
9 নম্বর আংটিতে আল্লাহ রব্বুল আলামিন 9 নম্বর আংটিতে আল্লাহ তাআলা বলেন যে
তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন 9 নম্বর আংটিতে আল্লাহ তাআলা লেখেন
তোমাদেরকে 9 নম্বর আংটিতে আল্লাহ তাআলা লেখেন
যে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি যে হুরগুলা আছে এই হুরের মধ্যে, আরবিটা হয়তো স্মরণ নাই, যে জান্নাতির যে হুরগুলা আছে এই হুরের মধ্যে তোমার আমার যে দুনিয়ার যে স্ত্রী আছে সে যদি নেককার হয় তাকে আল্লাহ তাআলা প্রধান রানী আল্লাহ তাআলা বানায় দিবে।
আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি যে হুরগুলা আছে হুরের মধ্যে, এটা হয়তো স্মরণ নাই, জান্নাতের যে হুরগুলা আছে হুরের মধ্যে তোমার আমার যে দুনিয়ার যে স্ত্রী আছে সে যদি নেককার হয় তাকে আল্লাহ তাআলা প্রধান রানী আল্লাহ তাআলা বানায় দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
জান্নাতে হুর তো আছেই, তার চাইতে ডাবল সৌন্দর্য থাকবে কে?
জান্নাতে হুর তো আছে, তার চাইতে ডাবল সৌন্দর্য থাকবে কে?
বলে দুনিয়ার যে স্ত্রী।
দুনিয়ার যে স্ত্রী।
সুবহানাল্লাহ, তার চাইতে ডাবল সুন্দর থাকবে দুনিয়ার স্ত্রী।
সুবহানাল্লাহ, তার চাইতে ডাবল সৌন্দর্য দুনিয়ার স্ত্রী।
এত ফজিলত আল্লাহ রব্বুল আলামিন, এত নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা দান করছে।
ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন, এত নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে।
তো মুসলমান ভাই, সেই জান্নাত আমরা সবাই চাই কি চাই না?
তো মুসলমান ভাই, সেই জান্নাত আমরা সবাই চাই কি চাই না?
সবাই চাই, কিন্তু কাজ তো করতে হবে।
সবাই চাই, কিন্তু কাজ তো করতে হবে।
জান্নাতের মধ্যে সবচাইতে সবচাইতে সর্বোত্তম পুরস্কার তো রয়েছে, সেটা হইল আল্লাহ তাআলার দিদার।
জান্নাতের মধ্যে সবচাইতে সর্বোত্তম পুরস্কার তো রয়েছে, সেটা হলো আল্লাহ তাআলার দিদার।
আল্লাহর দিদার থেকে আর সবচেয়ে বড় কোনো পুরস্কার আছে?
আল্লাহর দিদার থেকে আর সবচেয়ে বড় কোনো পুরস্কার আছে?
আল্লাহর দিদার। জিব্রাইল আমিন একদিন
আল্লাহর দিদার। জিব্রাইল আমিন একদিন
আয়না লইয়া আইছে, সাদা আয়না,
আয়না লইয়া আইছে, সাদা আয়না,
সাদা আয়না লইয়া আইছে রাসূলের সামনে।
সাদা আয়না লইয়া আইছে রাসূলের সামনে।
আয়নার মধ্যে একটা কালো দাগ।
আয়নার মধ্যে একটা কালো দাগ।
রাসূল বলে, হ্যাঁ জিব্রাইল, এই আয়না কি?
রাসূল বলে, হে জিব্রাইল, এই আয়না কি?
আর আয়নার মধ্যে কালো দাগটা কি?
আয়নার মধ্যে কালো দাগটা কি?
বলে, ইয়া রাসূলুল্লাহ, এই আয়নাটা হইল আপনার উম্মতের, আপনার জন্য আপনার উম্মতের জন্য যে জুমার দিনটা দেওয়া হয়েছে, এই জুমার দিনের সাদৃশ্য।
ইয়া রাসূলুল্লাহ, এই আয়নাটা হইল আপনার উম্মতের, আপনার জন্য আপনার উম্মতের যে জুমার দিনটা দেওয়া হয়েছে, এই জুমার দিনের সাদৃশ্য।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আর যে কালো দাগটা দেখতেছেন আয়নার মধ্যে, এই কালো দাগটা হইল জুমার দিন যেই সময় দোয়াটা কবুল হয়, এই কবুলের সময়টা।
আর যে কালো দাগটা দেখতেছেন আয়নার মধ্যে, কালো দাগটা হইল জুমার দিন যেই সময় দোয়াটা কবুল হয়, কবুলের সময়টা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, জুমার দিন, এই জুমার দিনের কারণে আপনার উম্মতের মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিছে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, জুমার দিন, এই জুমার দিনের কারণে মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছে।
এই জুমার দিন আপনার উম্মতের জন্য বিরাট এক নিয়ামতের দিন, কিন্তু আমাদের কাছে অতিরিক্ত দিন।
জুমার দিন আপনার উম্মতের জন্য বিরাট এক নিয়ামতের দিন, কিন্তু আমাদের কাছে অতিরিক্ত দিন।
রাসূল বলেন, অতিরিক্ত দিন এটা বুঝাও তো আমার কি অতিরিক্ত দিনটা কি?
রাসূল বলেন, অতিরিক্ত দিন এটা বুঝাও তো আমার কি অতিরিক্ত দিনটা কি?
জিব্রাইল আমিন বলে, অতিরিক্ত দিন বলে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ময়দানে জান্নাতের ময়দানে আল্লাহ তাআলা মেশকের একটা টিলা তৈরি করবে।
জিব্রাইল আমিন বলে, অতিরিক্ত দিন বলে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ময়দানে আল্লাহ তাআলা মেশকের একটা টিলা তৈরি করবে।
জুমার দিনে, অতিরিক্ত দিন জুমার দিনে মেশকের একটা টিলা তৈরি করবে।
জুমার দিনে, অতিরিক্ত জুমার দিনে মেশকের একটা টিলা তৈরি করবে।
বলে মেশকের টিলা এবং নূরের সিংহাসন থাকবে, অনেকগুলা নূরের সিংহাসন, আর জবরজত আর ইয়াকুত পাথরের স্বর্ণ খচিত চেয়ার থাকবে।
মেশকের টিলা এবং নূরের সিংহাসন থাকবে, অনেকগুলা নূরের সিংহাসন, জবরজত আর ইয়াকুত পাথরের স্বর্ণ খচিত চেয়ার থাকবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
বলে এই শুক্রবার দিনে আল্লাহ এগুলো সাজাইবে আমাদের ফেরেশতাদের মাধ্যমে।
এই শুক্রবার দিনে আল্লাহ এগুলো সাজাইবে আমাদের ফেরেশতাদের মাধ্যমে।
তো সাজায়া যারা নবীগণ আছে সমস্ত নবীকুল নূরের যে মিম্বরগুলো আছে এখানে বসবে।
তো সাজায়া যারা নবীগণ আছে সমস্ত নূরের যে মিম্বরগুলো আছে এখানে বসবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আর জবরজত আর ইয়াকুত পাথরের স্বর্ণ খচিত
আর জবরজত আর ইয়াকুত পাথরের স্বর্ণ খচিত
মিম্বরের মধ্যে বসবে সিদ্দিকগণ নেককারগণ।
মিম্বরের মধ্যে বসবে সিদ্দিকগণ, নেককারগণ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সিদ্দিকগণ, নেককারগণ, শহীদগণ তারা বসবে।
সিদ্দিকগণ, নেককারগণ, শহীদগণ তারা বসবে।
আর যে মেশকের টিলা আছে এগুলার মধ্যে বসবে সাধারণ যারা জান্নাতি তারা।
আর যে মেশকের টিলা আছে এগুলার মধ্যে বসবে সাধারণ যারা জান্নাতি তারা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সাধারণ জান্নাতীরা কোথায় বসবে?
সাধারণ জান্নাতীরা কোথায় বসবে?
মেশকের টিলায়।
মেশকের টিলায়।
আর সিদ্দিকগণ, শহীদগণ, নেককারগণ বসবে জবরজত ইয়াকুত পাথরের স্বর্ণ খচিত মিম্বরের মধ্যে।
আর সিদ্দিকগণ, শহীদগণ, নেককারগণ বসবে জবরদস্ত ইয়াকুত পাথরের স্বর্ণ খচিত মিম্বরের মধ্যে।
নবীগণরা বসবে কোথায়?
নবীগণরা বসবে কোথায়?
নূরের চেয়ারে, নূরের মিম্বরে।
নূরের চেয়ারে, নূরের মিম্বরে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার,
আল্লাহর নবীকে
আল্লাহর নবীকে
জিব্রাইল আমিন
জিব্রাইল আমিন
সুন্দর এই ঘটনা বর্ণনা করে সবচাইতে বড় নেয়ামত।
সুন্দর এই ঘটনা বর্ণনা করে সবচাইতে বড় নেয়ামত।
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দাদের দল জান্নাতের ওই ময়দানে, ও বান্দাদের দল, ওয়াইদাল মুত্তাকুন যে ওয়াদা করেছিলাম ওয়াদা অনুযায়ী জান্নাত পাইছো নি?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দাদের দল জান্নাতের ওই ময়দানে, ও বান্দাদের দল, ওয়াইদাল মুত্তাকুন ওয়াদা করেছিলাম, ওয়াদা অনুযায়ী জান্নাত পাইছো নি?
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলবে বান্দাদেরকে, বান্দারা বলে হা পাইছি।
আল্লাহ বলবে বান্দাদের, বান্দা বলে হা পাইছি।
আল্লাহ বলে আর কি চাও, আর কি লাগে কও আমারে।
আল্লাহ বলে আর কি চাও, আর কি লাগে কও আমারে।
বলে আল্লাহ আর কিছু লাগতো না, তোমার সন্তুষ্টি দরকার, তুমি সন্তুষ্টি থাকলে হইব, আর কিছু লাগবে না।
আল্লাহ আর কিছু লাগতো না, তোমার সন্তুষ্টি দরকার, তুমি সন্তুষ্টি থাকলে হইব, আর কিছু লাগবে না।
আল্লাহ বলে বান্দারে আমি সন্তুষ্টি আছি, তোদের উপর আমি সন্তুষ্টি আছি।
আল্লাহ বলে বান্দারে আমি সন্তুষ্টি আছি, তোদের উপর আমি সন্তুষ্টি আছি।
আল্লাহ অন্য হাদিসে বলেন, নবী বলেন, আল্লাহ তাআলা ওই সময় ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতাদের দল আমার মেহমানদের জন্য খাবারের ব্যবস্থা করো।
আল্লাহ অন্য হাদিসে বলেন, নবী বলেন, আল্লাহ তাআলা ওই সময় ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতাদের দল আমার মেহমানদের জন্য খাবারের ব্যবস্থা করো।
সুবহানাল্লাহ, খাবারের ব্যবস্থা করো।
সুবহানাল্লাহ। খাবারের ব্যবস্থা করো।
ফেরেশতারা এমন খাবারের ব্যবস্থা করবে, বলে এমন পাখি আল্লাহ তাআলা জান্নাতি পাখির ব্যবস্থা করবে।
ফেরেশতারা এমন খাবারের ব্যবস্থা করবে, এমন পাখি আল্লাহ তাআলা জান্নাতি পাখির ব্যবস্থা করবে,
বলে এমন পাখির ব্যবস্থা করবে, মাছের কলিজার দ্বারা জান্নাতি খাবারের ব্যবস্থা করবে।
এমন পাখির ব্যবস্থা করবে, কলিজার দ্বারা জান্নাতি খাবারের ব্যবস্থা করবে।
একটা পাখি, এমন বড় পাখি, এমন সুদর্শন পাখি সামনে থাকবে, বান্দা মন চাইবে পাখিটা যদি খাইতে পারতাম।
একটা পাখি, এমন বড় পাখি, এমন সুদর্শন পাখি সামনে থাকবে। বান্দা মন চাইবে পাখিটা যদি খাইতে পারতাম, অনুভব করার সাথে সাথে ওই পাখিটা বুনা হইয়া কেউ যদি মনে চায় বুনা খাইব, আবার কেউ যদি মনে চায় রসালু খাইব, আবার কেউ যদি মনে চায় আস্তা খাইব।
অনুভব করার সাথে সাথে ওই পাখিটা বুনা হইয়া কেউ যদি মনে চায় বুনা খাইব, আবার কেউ যদি মনে চায় রসালু খাইব, আবার কেউ যদি মনে চায় আস্তা খাইব। যেইভাবে মনে চায় পাখিটা সেইভাবে দস্তরখানে বান্দার সামনে হাজির হয়ে যাবে।
যেইভাবে মনে চায় পাখিটা সেইভাবে দস্তরখানে বান্দার সামনে হাজির হয়ে যাবে।
সুবহানাল্লাহ। খানা পিনা শেষ।
খানা পিনা শেষ।
আল্লাহ বলে, বান্দা আর কি চাও, আর কি চাও বলো না।
আল্লাহ বলে, বান্দা আর কি চাও, আর কি চাও বলো না।
বান্দা আর কি চাইবো?
বান্দা আর কি চাইবো?
বান্দা বলবে, আল্লাহ গো তোমার সন্তুষ্টি চাই।
বান্দা বলবে, আল্লাহ গো তোমার সন্তুষ্টি চাই।
আল্লাহ বলে, বান্দারে তোমার প্রতি সন্তুষ্ট আমি আছি, তবে এই জান্নাতের ময়দানে তোমাদের জন্য এই সমস্ত নিয়ামত কিছুই না, এর চাইতে সর্বোত্তম নিয়ামত, সর্বোত্তম নিয়ামত আমি আল্লাহর কাছে একটা রয়ে গেছে।
আল্লাহ বলে, বান্দারে তোমার প্রতি সন্তুষ্ট আমি আছি, তবে এই জান্নাতের ময়দানে তোমাদের জন্য এই সমস্ত নিয়ামত কিছুই না, এর চাইতে সর্বোত্তম নিয়ামত, সর্বোত্তম নিয়ামত আমি আল্লাহর কাছে একটা রয়ে গেছে।
বলে সর্বোত্তম নিয়ামত আমি আল্লাহর কাছে রয়ে গেছে।
সর্বোত্তম নিয়ামত আমি আল্লাহর কাছে রয়ে গেছে।
আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলার পরে সাথে সাথে আল্লাহর নূরের তাজাল্লি আল্লাহ তাআলা জান্নাতীদেরকে একটা ঝলক মেরে আল্লাহ দেখায় দিবে।
আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলার পরে সাথে সাথে আল্লাহ নূরের তাজাল্লি আল্লাহ তাআলা জান্নাতীদের ঝলক মেরে আল্লাহ দেখায় দিতেছে।
সুবহানাল্লাহ। এক পলকে জান্নাতীরা সাথে সাথে আশ্চর্য হইয়া সেজদায় পড়ে যাইবে।
এক পলকে জান্নাতীরা সাথে সাথে আশ্চর্য হইয়া সেজদায় পড়ে যাইবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নূর দেখবে, সাথে সাথে আল্লাহ তাআলা সেজদায় পড়ে থাকবে।
আল্লাহ নূর দেখবে, সাথে সাথে আল্লাহ তাআলা সেজদায় পড়ে থাকবে।
রব্বুল আলামিন যতক্ষণ না অর্ডার করবে ততক্ষণ পর্যন্ত জান্নাতীরা মাথা উঠাইবে না।
রব্বুল আলামিন যতক্ষণ না অর্ডার করবে ততক্ষণ পর্যন্ত মাথা উঠাইবে না।
আল্লাহ রব্বুল আলামিন অর্ডার করবে, বান্দারে মাথা উঠাও, এখানে তো ইবাদতের জায়গা নয়, এখানে সেজদার জায়গা নয়, যা করা সেজদা আমারে দুনিয়াতে কইরাই আসছো না, এখানে কোনো সেজদার জায়গা নয়, এবার মাথা উঠাও, তোমরা এখন আমি আল্লাহর দিদার লাভ করো।
আল্লাহ রব্বুল আলামিন অর্ডার করবে, বান্দারে মাথা উঠাও, এখানে তো ইবাদতের জায়গা নয়, এখানে সেজদার জায়গা নয়, তোরা সেজদা আমারে দুনিয়াতে কইরাই আসছো না, এখানে কোনো সেজদার জায়গা নয়। এবার মাথা উঠাও, তোমরা এখন আমি আল্লাহর দিদার লাভ করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন 70,000 পর্দা আল্লাহ তাআলা সাথে সাথে বেদ কইরা আল্লাহ স্বয়ং জান্নাতীদের সামনে দেখা দিবে।
আল্লাহ রব্বুল আলামিন পর্দা আল্লাহ তাআলা বেদ করে আল্লাহ স্বয়ং জান্নাতীদের সামনে দেখা দিবে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
এই জান্নাত সবাই পাইতে চায় কিনা?
এই জান্নাত সবাই পাইতে চাই কিনা?
কে কে হাত পাইতে চায় হাত তুলে দেখাই তো আমরা।
কে কে হাত পাইতে হাত তুলে দেখাই তোমরা।
আল্লাহ কবুল করুক।
আল্লাহ কবুল করুক।
সকলে দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ সকলের কপালে যেন জান্নাত আল্লাহ নসিব করে দেয়।
সকলে দোয়া করেন আল্লাহ, আল্লাহ সকলের কপালে জান্নাত আল্লাহ নসিব করে দেয়।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
এই জান্নাত পেতে হলে আমাদের সংক্ষিপ্তভাবে 5টা কাজ করতে হবে।
এই জান্নাত পেতে হলে আমাদের সংক্ষিপ্তভাবে 5টা কাজ করতে হবে।
কয়টা কাজ?
কয়টা কাজ?
5টা কাজ। জান্নাতকে সহজে যদি আমরা পেতে চাই তাহলে জান্নাতকে পেতে হলে কয়টা কাজ করতে হবে?
5টা কাজ। জান্নাতকে সহজে যদি আমরা পেতে চাই তাহলে কয়টা কাজ করতে হবে?
5টা কাজ।
5টা কাজ।
1 নম্বর কাজ, সমস্ত রকমের গুনাহ থেকে আমার আপনার বেঁচে থাকতে হবে।
1 নম্বর কাজ, সমস্ত গুনাহ থেকে আমার আপনার বেঁচে থাকতে হবে।
1 নম্বর, সমস্ত থেকে বুঝে রাখবেন, জান্নাত আমরা সহজে পেতে হলে 1 নম্বর কাজ হইল আমার আপনার সমস্ত রকমের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে।
1 নম্বর, সমস্ত থেকে বুঝে রাখবেন, জান্নাত আমরা সহজে পেতে হলে 1 নম্বর কাজ হইল আমার আপনার সমস্ত রকমের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে।
ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, বলে আমার নফসটাকে, আমার আত্মাটাকে, নিজেকে কুপ্রবৃত্তি যা গুনাহ থেকে আমার আপনার বিরত রাখতে হবে।
ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, বলে আমার নফসটাকে, আমার আত্মাটাকে, নিজেকে কুপ্রবৃত্তি যা গুনাহ থেকে আমার আপনার বিরত রাখতে হবে।
এটা হলো 1 নম্বর।
এটা হলো 1 নম্বর।
2 নম্বর বলে অল্পে তুষ্ট সন্তুষ্ট থাকতে হবে।
2 নম্বর, অল্পে তুষ্ট সন্তুষ্ট থাকতে হবে।
2 নম্বর অল্পে তুষ্ট, অর্থাৎ আল্লাহ আমাকে যা দেয় তার প্রতি সন্তুষ্ট থাকতে হবে।
2 নম্বর, অল্পে তুষ্ট, অর্থাৎ আল্লাহ আমাকে যা দেয় তার প্রতি সন্তুষ্ট থাকতে হবে।
আমাদের তো এই পরিস্থিতি, একটা পাইছি আর একটা দরকার, একটা স্বর্ণের পাহাড় পাইল, হ্যাঁ কিব না আমার আরেকটা লাগবো, আরেকটা পাইলে আরেকটা লাগবে, কিংবা আরেকটা লাগবো।
আমাদের তো এই পরিস্থিতি, একটা পাইছি আর আরেকটা দরকার। একটা স্বর্ণের পাহাড় পাইলে না, আমার আরেকটা লাগবো, আরেকটা লাগবে, কিংবা আরেকটা লাগবে।
বলে এই লোভ, মানে একটা পাওয়ার পরে, একটা নিয়ামত পাওয়ার পরে আরেকটা পাবো, এই লোভ আমার আপনার অন্তর থেকে সরায়া দিতে হবে।
এই লোভ, মানে একটা পাওয়ার পরে, একটা নিয়ামত পাওয়ার পরে আরেকটা পাবো, এই লোভ আমার আপনার অন্তর থেকে সরায়া দিতে হবে।
যা আল্লাহর পক্ষ থেকে এসেছে তার উপরেই আমার আপনার সন্তুষ্ট থাকতে হবে।
যা আল্লাহর পক্ষ থেকে এসেছে তার উপরেই আমার আপনার সন্তুষ্ট থাকতে হবে।
অল্পে তুষ্ট সন্তুষ্ট থাকা, কানাআত যাকে আরবিতে বলা হয় কানাআত।
অল্পে তুষ্ট সন্তুষ্ট থাকা, কানাআত বলা হয় কানাআত।
3 নম্বর বলে আমলে ইবাদতে আগ্রহ থাকতে হবে।
3 নম্বর বলে আমলে ইবাদতে আগ্রহ থাকতে হবে।
3 নম্বর কি?
3 নম্বর কি?
ইবাদতে আগ্রহ থাকতে হবে।
ইবাদতে আগ্রহ থাকতে হবে।
ইবাদতে মন লাগায় ইবাদত করতে হবে।
ইবাদতে মন লাগায় ইবাদত করতে হবে।
এক ইবাদত করছি, আরেক ইবাদত আমার করার মন চাইতেছে, এমন মন মানসিকতা আমার আপনার তৈরি করতে হবে।
এক ইবাদত করছি, আরেক ইবাদত আমার করার মন চাইতেছে, এমন মন মানসিকতা আমার আপনার তৈরি করতে হবে।
এটা হলো 3 নম্বর আমল।
এটা হলো 3 নম্বর আমল।
4 নম্বর আমল, আল্লাহ রব্বুল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জান্নাতকে সহজে পাওয়ার জন্য 4 নম্বর আমল হইল যে যারা সিদ্দিকিন অর্থাৎ সত্যবাদী, যারা নেককার ওলামায়ে কেরাম, যারা নেককার আল্লাহওয়ালা, তাদের সোহবতে থাকতে হবে।
4 নম্বর আমল, আল্লাহ রাব্বুল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতকে সহজে পাওয়ার জন্য 4 নম্বর আমল হইল যে যারা সিদ্দিকিন অর্থাৎ সত্যবাদী, যারা নেককার, উলামায়ে কেরাম, নেককার আল্লাহওয়ালা, তাদের সোহবতে থাকতে হবে।
সুহবতে সলেহ তুরা সলেহ কুনাদ, সুহবতে সলেহ তুরা সলেহ কুনাদ, সুহবতে তহলেহ কুরা তো লেহ কুনাদ।
সোহবতে সলেহ তুরা সলেহ কুনাদ, সোহবতে সলেহ তুরা সলেহ কুনাদ, সোহবতে তহলেহ তুরা তহলেহ কুনাদ।
বলে সোহবত যার সাথে হবে, বলে তার সাথে আমার আপনার হাসর নাসর জান্নাত হয়ে যাবে।
সোহবত যার সাথে হবে তার সাথে আমার আপনার হাসর নাসর জান্নাত হয়ে যাবে।
ওলামা একরামদের মজলিসে বসা, ইলমে দ্বীনের মজলিসে বসা, আজকের যেই আজকে এত সুন্দর আয়োজন, বলে একজন আলেম দূর থেকে এসে কথা বলবে, তার কথাগুলা মনোযোগ সহকারে শোনা, তার মজলিসে বসা, যেহেতু আলেম, আলেমের মজলিসে বসা, নেক মানে নেককার, নেক জাতীয় জিনিসের মজলিসে বসা।
উলামায়ে কেরামদের মজলিসে বসা, দ্বীনের মজলিসে বসা, আজকের যেই সুন্দর আয়োজন বলে একজন আলেম দূর থেকে এসে কথা বলবে, তার কথা মনোযোগ সহকারে শোনা, তার মজলিসে বসা, যেহেতু আলেম, আলেমের মজলিসে বসা, নেক মানে নেককার নেক জাতীয় জিনিসের মজলিসে বসা।
4 নম্বর বলে নেক সোহবত অর্জন করতে হবে, আল্লাহওয়ালাদের সোহবত অর্জন করতে হবে।
4 নম্বর বলে নেক সোহবত অর্জন করতে হবে, আল্লাহ ওয়ালাদের সোহবত অর্জন করতে হবে।
5 নম্বর হলো যে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, জান্নাত থেকে মুক্তির দোয়া, জাহান্নাম পাওয়ার দোয়া।
5 নম্বর হলো যে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, জান্নাত থেকে মুক্তির দোয়া, জাহান্নাম পাওয়ার দোয়া।
আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও।
আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও।
আল্লাহুম্মা আদখিলনাল জান্নাহ, আল্লাহুম্মা আদখিলনাল জান্নাহ, আল্লাহুম্মা আদখিলনাল জান্নাহ।
আল্লাহুম্মা আদখিলনাল জান্নাহ, আল্লাহুম্মা আদখিলনাল জান্নাহ, আল্লাহুম্মা আদখিলনাল জান্নাহ।
আল্লাহ জান্নাত দিয়া দাও, জান্নাত প্রবেশ করায়া দাও, জান্নাতে আমারে প্রবেশ করায়া দাও, জান্নাত দিয়া দাও।
আল্লাহ জান্নাত দিয়া দাও, জান্নাত প্রবেশ করায়া দাও, জান্নাতে আমারে প্রবেশ করায়া দাও, জান্নাত দিয়া দাও।
জাহান্নাম থেকে মুক্তি চাওয়া আর জান্নাতের মধ্যে প্রবেশ করার দোয়া, এই দোয়া সব সময় আল্লাহর কাছে করতে হবে।
জাহান্নাম থেকে মুক্তি চাওয়া আর জান্নাতের মধ্যে প্রবেশ করার দোয়া, এই দোয়া সব সময় আল্লাহর কাছে করতে হবে।
এই 5টা আমল যদি আমি আপনি করতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দান করবে।
এই 5টা আমল যদি আমি আপনি করতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দান করবে।
আল্লাহ সকলকে উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ সকলকে উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক।
আমরা আজান হবে এখনই।